আমি চলে যেতেছি, এই যে আমার পিছে পিছে চলে আসতেছে। তুমি পটে গেলা কেমনে? হ্যাঁ, এই যে রাত হয়ে গেছে, আমি চলে যাই। হ্যাঁ, তুমি থাকো এখানে। হ্যাঁ, টাটা, চলে যাই, তুমি আইসো না, তুমি থাকো। ভাই দৌড় লাগাই, দৌড় লাগাই, ভাই দৌড় লাগাই, আমি যাইতে পারবো না এমনি চুরি করে ছাড়া। আমি জাস্ট এক জায়গা থেকে আসতেছিলাম, মনে মনে একে খুঁজতেছিলাম, পেয়ে গেছি আইসা। How you, how you? আমারে ছাড়তেছে না, আমারে ছাড়তেছে না, সে আমারে ছাড়তেছে না, সে আমারে চিনে ফেলছে। ওই দিন দুষ্টামি করছি, আমারে চিনে ফেলছে। এখন আমি চলে যেতে চাই, আমার পিছে পিছে চলে আসে। এই যে আমি চলে যেতেছি, এই যে আমার পিছে পিছে চলে আসতেছে। ওমা, সাব্বাস বেটা, সাব্বাস, সাব্বাস বেটা, সাব্বাস। তুমি পটে গেলা কেমনে? হ্যাঁ, আমি জীবনে কোনো বিড়াল কুত্তা কিছুর গায়ে পটাইতে পারি নাই, তুমি কেমনে পটে গেলা বলো? আমারে চিনলা কেমনে? এখন আমি যদি তোমার বাসায় নিয়ে যাই তাহলে কিন্তু আমার সিকিউরিটি ফাইন দিব, সিকিউরিটি দৌড়ানি দিব। সুতরাং তুমি এখানেই থাকো, আমি চলে যাই নাকি? পাগলা হইও না। কি বুঝলেন? ওই যে ওই যে ওই যে ওই যে শালার বেটা আমারে ছাড়তেছে না, বসে আছে এখানে। এই কি করবো, কেমনে যাবো এরা দেখা, আপনারাই বলেন। এই যে রাত হয়ে গেছে, আমি চলে যাই। হ্যাঁ, তুমি থাকো এখানে। হ্যাঁ, টাটা, চলে যাই, চলে যাই, চলে যাই, তুমি আইসো না, তুমি থাকো। ও মাই গড, এই এই থাকো, তুমি আইসো না, আইসো না, আমি চলে যাই বাবু, চলে যাই আমি। হ্যাঁ, ওইদিকে যাও, ওইদিকে যাও। সে ওইখানে ছিল, আস্তে আস্তে এইখানে আমি যাইতে পারতাছি না, তারে রাইখা আমি কেমনে যাবো এখন টেনশনে আছি। ওই যে পার্কের শেষ মাথা, আর পার্ক বিশাল বড় পার্ক, বিশাল বড়, বিশাল বড়। শেষ মাথায় ক্যামেরা দেওয়া সম্ভব না দেখানো। তো ওরে রাইখা যে আমি কেমনে যাবো, রাত হয়ে গেছে, কেমনে যাবো? হ্যাঁ ব্যায়াম করো ভাই, তাও আমার সাইরা দাও। যাও, তোমার সাথে আজকে বসে আড্ডা দিব যতক্ষণ পারি। এই যে আরেকটা পিচ্ছি, তবে তোমার থেকে বেশি কিউট না। বসো, আমি বসলাম, দেখি কতক্ষণ আড্ডা দিতে পারো। হ্যাঁ এখন বলো, তোমার নাম কি দিতে পারি বলো? তুমি কোন ভাষায় কথা বলো? হ্যাঁ, তোমার নাম কি দিব? তোমাকে কি বলে ডাকবো আমি? তোমার সাথে খেলা করতে এখন আমি প্রতিদিন চলে আসবো, যাও, প্রতিদিন আসবো আমি। আসবো বলছি, বলছি আসবো, বলছি আসবো, বলছি আসবো, বলছি আসবো। I have nothing. এই খামচি দিলে মার দিব, এত আদর করার দরকার নাই আমাকে। ওই দিক ফিরাইছে, আমি চুপি চুপি চলে যাই, চুপি চুপি চলে যাই যাতে না দেখে। টিন টিন আটা টা টা টা, দেখো না আমাকে, টা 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 টা। Oops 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 oops.
চলে যাই, টাটা। ভাই দৌড় লাগাই, দৌড় লাগাই ভাই, দৌড় লাগাই। আমি যাইতে পারবো না এমনি চুরি করে ছাড়া, চুরি করে যাওয়া লাগবো। সর্বনাশটা করছে, খুব মধ্যে খুব বাঁচা পাচ্ছি, আইসা পড়ছি। টাটা টাটা, তুমি তাকো, ওই যে ওই যে ওইখানে, ওই যে তাকাও, যাও যাও যাও, টাটা। চুরি করে চলে আসছি, বাবারে বাবা বাঁচলাম।